দর্শক শ্রোতা, এই দেখেন কিরগিজস্তানের ভিউ, অবস্থা দেখেন, এত সুন্দর একটা পরিবেশ, ওয়াও। এই দেখেন, এই হলো কিরগিজস্তানের পাহাড়ের অবস্থা। আমরা সকলেই আইছি এখানে পিকনিক করতে। দেখেন, সমস্ত ভিউ আপনাদেরকে দেখালাম। এই দেখেন, সবচেয়ে সুন্দর লাগতাছে আমার কাছে এই যেটা, এই ভিউটা। অনেক সুন্দর, ওয়াও, মাশাআল্লাহ। কি দারুণ দেখতে, কি দারুণ দেখতে, অসাধারণ, অসাধারণ। যেদিকে তাকাই সেদিকে পাহাড়, যেদিকে তাকাই সেদিকেই পাহাড়। এই দেখেন আমাদের এক ভাই, ভাই আপনি এখানে কেন এসেছেন? পরিবেশটা কেমন লাগছে ভাই আপনার?
ভাই, পরিবেশটা অস্থির।
তো অনেক সুন্দর না?
খুবই সুন্দর ভাই।
আপনার দেশ কই ভাই?
ভাই, আমার দেশ ভাই ইন্ডিয়া ভাই।
ভাই আসতেছে, কথা বলতে পারতেছে না, খুশির ছুটে ভাই আসতেছে, ভাই কথার ভাষা হারাই লাইছে। দেখছেন, এই যে আমাদের গাড়ি, এই গাড়ি দিয়ে আইছি।
ভাই, সত্যি কথা, মানে এত সুন্দর জায়গা দেখে মনে করেন ভাষা হারিয়ে ফেলাইছি।
দেখেন, এই যে আরো কয়েক ভাইরা আইছে, দেখেন। এই মিয়া কথা বলেন,
হ্যাঁ ভাই,
কেমন লাগতেছে আইসা?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে,
ভালো লাগতেছে তো, মুখ এরকম ঘুম রাখে।
এ ভাই, আপনাদের কেমন লাগতেছে ভাই?
অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে ভাই।
হ্যাপি?
হ্যাপি।
ওকে। এই ভাই আপনি
হ্যাঁ, আমি তোমার ভাই, তোমার বাবা তো ভাই।
ভাই,
দেখছেন ভাই, এই হলো ভাই কিরগিজস্তান আইয়া মানে আনন্দের ছুটে আমি কইলাম ভাই হেসে বলে আমার বাপেরও ভাই।
এই হলো অবস্থা ভাই, অনেক অনেক বড় বড় পাহাড় দেখতেছি ভাই, দেখে মাথা নষ্ট।
দেখছেন অবস্থা, দেখেন ভাই,
কোন জগতে আসলাম আমরা ভাই।
ভালো আছি ইনশাআল্লাহ, সবাই ভালো আছি আমরা।
খুশির ছুটে, খুশির ছুটে অনেকেই আবল তাবল বলতাছে। দর্শক আপনারা সকলেই আনন্দ সহিত নিয়ে, আনন্দ সহকারে নিয়েন।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Bye bye, bye bye, bye.
মাথা টুপি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।